একটা পাথরই যথেষ্ট একটি কাঁচকে ভাঙার জন্য, একটা কথাই যথেষ্ট একটা মন ভাঙার জন্য। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কিছু না বলা কষ্ট থেকে। মোমবাতির ভিতরের ফিতা বলে, আমি তো জ্বলছি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে অশ্রু তো পড়বেই। ভালোবাসার মানুষটি হঠাৎ করে যদি ব্যস্ততার অজুহাত দিতে শুরু করে, বুঝে নিও সে এখন অন্যজনকে নিয়ে ব্যস্ত। পৃথিবী পরিবর্তন করে ফেলতে চাইলে বিয়ের আগেই করো, কারণ বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো অনেক পরের কথা, টিভির চ্যানেলই পরিবর্তন করতে পারবেন না। সত্যের পথে দাঁড়াতে না পারলেও অন্তত মিথ্যের পক্ষে দাঁড়াবেন না। একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনো দামি গিফট আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান ও কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। আজকাল মানুষের কাছে সব কিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ব বোধ। যাহারা নিজে বিশ্বাস নষ্ট করে না, তাহারাই অন্যকে বিশ্বাস করে। ধোঁকা খেয়ে ধোঁকা দিতে শিখতে যাবেন না। আপনার উপর অন্যায় করা হয়েছে বলে আরেকজন নির্দোষ মানুষকে শাস্তি দিতে যাবেন না, এটাই একটা ভুল শিক্ষা। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না, কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না, কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনো ভোলা যায় না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তবতা। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো।